Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। আর দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আজকে যাব আমাদের বাড়ির পাশেই একটা খাল আছে, তার পাশে আছে একটা ব্রিজ, তো ওখানে যাব। তো চলো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো যেতে যেতে দেখছি একটা দোকান, আর এই দোকানে কিন্তু এই যে আছে দেখো হলুদ বুট। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা একটু হলুদ বুট খাওয়ার, তো হলুদ বুট কিনে নিলাম। ভাবছি যাব অনেকটাই দূর, যেতে যেতে মানে খাবো আর হাঁটবো। আর এই যে দেখো একটা পুকুর, তো এটাকে অনেকে ভেড়িও বলে। তো এখানে কিন্তু মাছ চাষ করা হয়। তো দেখো পুকুরটা না অনেক বড় এরিয়া নিয়ে। তো আমি হাঁটছি আর তোমাদের কিন্তু পুকুরটা দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর, এখানে নানান ধরনের মাছ চাষ করা হয়। তারপরে দেখো এই যে বুট ভাজা, দেখো এই যে হাতে, তো হাঁটছি আর খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। বুট ভাজাগুলো একদম দারুণ মচমচে। তো এই প্রায় মনে হয় আট দশ বছর পরে খাচ্ছি, ভীষণ ভালো লাগলো। তো সারা রাস্তা খেতে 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 যাচ্ছি। তারপরে দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই যে ব্রিজের অবস্থা, এই ব্রিজে কিন্তু কিছুদিন আগে দেখিয়েছিলাম পুরো জলে ভরা ছিল। তো ব্রিজটা কিন্তু জল উঠতে উঠতে ভেঙেই গেছে। তো এটাকে, এটা ব্রিজ না, এটা হচ্ছে খাল। তো খালটা একদম এই দেখো দুপাশে কচুরিপানা, আর এই যে আমি খালের ওপরে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে আমাদের খাল। আর তারপরে এখন এখান থেকে যাব আবার হাঁটতে হাঁটতে ব্রিজের ওই দিকটা। তো হাঁটছি, এই দেখো, দেখেছো? আর এখানে কিন্তু এই যে মশারি দিয়ে রেখেছে, এখানেও মনে হয় মাছের জন্য, যাই হোক আমি জানি না। তারপরে এখানে সামনেই দেখতে পাবে অনেক সুন্দর, মানে কি বলবো, পাখি, পাখি না ওগুলোকে বলে কি, কি একটা নাম বলে, শামুক খোলা। আর একটা কি পাখি জানো তো, তোমরা চলো এগিয়ে দেখতে পাবে অবশ্যই। তো এখানে দেখো চারিদিক কিন্তু এখনও জল শুকায়নি। আর আমাদের ওই দিকটা দেখালে যেখানে মানে জমি চাষ করা হয় সেদিকটা কিন্তু এখনও প্রচণ্ড জল, তো জলই এখনও টানেনি। এই দিকটা দেখো জল, আর সূর্যটা দেখো কত সুন্দর মানে লাগছে, এখনও সূর্য ডোবেনি। এখন বাজে কটা বলো তো? চারটে বাজে। তারপরে দেখো এই যে হেঁটে যাচ্ছি যাচ্ছি, এখনও কিন্তু ব্রিজ আসেনি। তো তোমরা কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখো।
এই দেখো চলে এসেছি পাখিরালয়। তো এইটাই তোমাদের দেখাবো। এখানে এই যে গাছগুলো দেখছো না, এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় গাছ। আর দেখো গাছে হাজার হাজার, হাজার বললে ভুল হবে, মানে লাখ লাখ পাখি আছে। তো এটাই, এটা হচ্ছে পাখিরালয়। তো এইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। দেখো এত সুন্দর, চলো অবশ্যই দেখতে পাবে। তো এই যে পাশ দিয়ে কিন্তু আমি হাঁটছি, মানে ওটা দূরের থেকে তোমাদের দেখালাম, এবার কাছে গেলে দেখতে পাবে পাখিগুলো কত। পাখি তো না, মানে শামুক খোলা। আর তোমরা কি বলো জানি না। আর আছে পানকৌড়ি, দুই ধরনের পাখি ওই গাছে বসা। এই দেখো একটা আমরা পাথর মেরেছিলাম আর কিছু কিছু পাখি উড়ে যাচ্ছিলো। এখানে দেখো তুমি, এই তুমি বলছি দেখো তোমরা। আর এই যে দেখো কত পাখি, এবার একটা মানে পাথর মারাতে সব পাখিগুলো উড়ে যাচ্ছিলো, সেই দৃশ্যটা তো আরও দারুণ লাগছিল। আর এই যে নিচে দেখছো কচুরিপানা ভর্তি, আর ওখানে সাদা সাদা পুরো মানে কি বলবো পাখির সব পটি। আর গন্ধ কি এখানে, ভীষণ গন্ধ, মানে এত হাজার হাজার পাখি এখানে থাকে, তাহলে তো গন্ধ হবেই। তো তোমাদের কিন্তু দারুণ সুন্দর দৃশ্য দেখা মানে দেখালাম। আর তারপরে কিন্তু আমাদের হয়ে গেছে ঘোরা। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। এই দেখো এটা হচ্ছে আমাদের ব্রীজ। তো ব্রীজ দেখে নিলে। এইটা আর একটা গাছ ছিল, এই গাছটা অল্প পাখি। এই দেখো এখানে পুরো এরিয়াটা নিয়ে শুধু পাখি আর পাখি। তো তোমরা কি বলো, আমরা তো বলি মানে শামুক খোলা আর পানকৌড়ি, ওখানে প্রচুর বাসা ছিল। তারপরে তো হয়ে গেল, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে হাঁটতে হাঁটতে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।